কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর একটা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে লিভাপ্লেক্স, পিবি লিপটন এবং লিভাবিট। এই তিনটা ওষুধ সম্বন্ধে বিস্তারিত আলাপ করব, আপনারা পুরোটা ভিডিও দেখবেন। এটা মূলত লিভার টনিকের video. Liver tonic liver tonic কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এই সম্বন্ধে বিস্তারিত আলাপ করব। আর বন্ধুরা, আমার চ্যানেল অনেক পুরনো চ্যানেল কৃষি টিভি ক্লাসিক, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। অনেক অতীব প্রয়োজনীয় চ্যানেল এটা, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখে আপনারা প্রশিক্ষণ নেবেন। তো বন্ধুরা, আজকে যেই লিভার টনিক লিভার টনিক একটা প্রাণী, যে কোনো একটা প্রাণীর বা মানুষের লিভার খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। লিভার ঠিক থাকলে মানুষের পুরাটা শরীর ঠিক থাকে। এই জন্য লিভার টনিক আপনারা প্রতিটা প্রাণীর ক্ষেত্রে গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বেড়াল সব ক্ষেত্রেই ব্যবহার করবেন। প্রতি তিন মাস অন্তর অন্তর অন্তত একবার লিভার টনিক ব্যবহার করা উচিত। আর অনেকেই কবুতর যারা পালেন তারা মাসিক কোর্সের মধ্যেও লিভার টনিক রাখতে পারেন, কারণ তিন মাস চার মাস পর যখন আপনি কৃমির কোর্স করাবেন তখন নর্মালি লিভার টনিক খাওয়াইতে হয়। কৃমির কোর্স করানোর আগে অবশ্যই কবুতর, হাঁস, মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানোর আগে লিভার টনিক খাওয়াবেন পাঁচ দিন। আর যারা গরু, ছাগল, হাঁস, মুরগি, গরু ছাগলের ক্ষেত্রে, কুকুর বেড়ালের ক্ষেত্রে লিভার টনিক কৃমির ওষুধের পরে খাওয়ায়, এটা মনে রাখবেন আপনারা। তবে বন্ধুরা, প্রথমে আমি বলবো লিভাপ্লেক্স। এটা হলো পপুলারের ওষুধ, খুবই ভালো কার্যকরী। এটাতে মোটামুটি অনেকগুলো উপাদান আছে, বি টুয়েলভও আছে। এই জন্য আপনারা লিভাপ্লেক্সটা নির্বিঘ্নে ইউজ করতে পারেন। এটা এক লিটার পানিতে দুই মিলি, পাঁচ দিন কোর্স করাবেন। এটা গেল লিভাপ্লেক্স। লিভাপ্লেক্সের মূল্য একশো বিশ টাকা। আর আমার আছে পিবি লিপটন। পিবি লিপটনটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা কবুতর এবং পাখির জন্য সাজেস্ট করি। কবুতর এবং পাখির জন্য এটা খুবই মোটামুটি পাওয়ার অ্যাডজাস্ট করা, এই জন্য আপনারা কবুতর এবং পাখিকে পিবি লিপটন ইউজ করতে পারেন। পাশাপাশি হাঁস, মুরগি, অন্যান্য প্রাণীকেও দিতে পারেন। আর এটার মূল্য হলো, পিবি লিপটন হলো ছিয়াশি টাকা। হ্যাঁ, ছিয়াশি টাকা। এটা যেহেতু ওই শুধু পাখি এবং কবুতরের জন্য। আর আমার হাতে আছে লিভাবিট। এবার পরিশেষে বলবো লিভাব্লিট, এটা বেস্ট, মোটামুটি স্কোয়ারের দীর্ঘদিন যাবত এক পুরনো ওষুধ, এটা সবাই নিচ্ছে এবং ফিডব্যাক ভালো। লিভার টনিক অনেকগুলো উপাদান এটার সাথে জড়িত আছে।
B one, B two, B six, B twelve, K three, vitamin K থ্রিও আছে, ফলিক অ্যাসিড আছে, নিকটোমাইড আছে, লিভার অ্যাট্রাক্ট আছে, ফ্যান্থোটনিক আছে, ইনোসিটল আছে, কোলিন আছে, ক্লোরাইড ম্যাথোনিন আছে। মোটামুটি সবাই এটা ইউজ করে ফিডব্যাক ভালো দেয়। তো আপনারা লিভাবিটটাও ইউজ করতে পারেন। এটা এক লিটার পানিতে কবুতর পাখির জন্য এক লিটার পানিতে এক মিলি ব্যবহার করবেন, আর হাঁস মুরগির ক্ষেত্রে দুই মিলি ব্যবহার করতে পারেন। এটা আপনার কৃমির কোর্স করানোর সময় অবশ্যই কৃমির কোর্স করার আগে কবুতর হাঁস মুরগিকে, গরু ছাগলের ক্ষেত্রে কৃমির কোর্স করার পরে ইউজ করবেন। তো মোটামুটি বন্ধুরা আপনার লিভার টনিকের ধারণা পেলেন। লিভার টনিক এটা মাসিক কোর্সের মধ্যে রাখতে পারেন এবং লিভার টনিক প্রাণীর জন্য, যে কোনো প্রাণীর জন্য খুবই প্রয়োজনীয়, এটা মাথায় রাখবেন ইনশাল্লাহ। আর লিভার টনিক ব্যবহার করার পরে আপনারা এসিমিক ওয়ান পার্সেন্ট, এটা হলো কৃমির ওষুধ, এটা এক লিটার পানিতে দুই মিলি ইউজ করে কৃমির কোর্স করাবেন। হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে এক লিটার পানিতে দুই মিলি মিক্সিং করে একদিন একদিন কোর্স করানোর পরে সাত দিন পরে আবার বুস্টার ডোজ করাইতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। পাশাপাশি প্যারাবেট আছে, প্যারাবেটও ইউজ করতে পারেন, কবুতর পাখির জন্য প্যারাবেটটা ইউজ করতে পারেন। আর বন্ধুরা ক্যালপ্লেক্স এবং ইসেল, এই কৃমির কোর্স করানোর পরে অবশ্যই ক্যালসিয়াম কোর্স করাই দিবেন। ক্যালসিয়াম হলো এটা জরুরি ওষুধ, ক্যালসিয়াম হাড় শক্ত রাখে এবং প্রোডাকশন ক্ষমতা বাড়ায়। এটা ক্যালপ্লেক্স আছে, আরও পিবিকল প্লাস আছে। এই যে পিবিকল প্লাসটা এখন মার্কেটে অ্যাভেল আছে, অ্যাভেলেবেল আছে পিবিকল প্লাসটা, হ্যাঁ ইনশাল্লাহ ভালোভাবে ব্যবহার করতে পারেন আপনারা। তো বন্ধুরা আজকে মোটামুটি ভিডিও কৃমির ওষুধ সম্বন্ধে বলা, পিবি সালকিউর, পাশাপাশি পিবি লরিনটাও এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে। পিবি লরিনের জন্য যোগাযোগ করতে পারেন। পিবি লরিন বিশ মিলিটা মার্কেটে অ্যাভেলেবেল আছে, একশো এম এলটা নাই। বিশ মিলিটা আপনার এটার দাম হলো বিরাশি টাকা। ইনশাল্লাহ পিবি লরিন সম্বন্ধে তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিও দেখে ইউজ করতে পারেন। আর বন্ধুরা লাইসোভিট, লাইসোভিটটা মোটামুটি রোগ প্রতিরোধের জন্য এটা ভালো কাজ করে। এই এক লিটার পানিতে এটা এক গ্রাম ইউজ করবেন রোগ প্রতিরোধের জন্য, এক লিটার পানিতে এক গ্রাম লাইসোভিট ইউজ করবেন, ভালো রেজাল্ট। বন্ধুরা এই পিবি সালকিউরটা বর্তমানে অ্যাভেলেবেল আছে, কারো প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। সালকিউর আপনারা নর্মালি কোর্স করাইতে পারেন সালমোনিলার জন্য, সালমোনিলা ভালো হওয়ার জন্য, যে চুনা পায়খানা হঠাৎ করে হয়ে কবুতর মারা যায় বা পায়খানা সবসময় পাতলা থাকে দীর্ঘদিন, তারা এই সালকিউরটা ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছেন। আর যারা এটা সালমোনেলা হয়ে গেলে এটার সাথে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। যাদের সবুজ পায়খানা, চুনা পায়খানা এবং রানীক্ষেত হয়ে গেছে, সুস্থ করতে পারতেছেন না, তারা আপনারা এক প্যাকেট রাইস স্যালাইন বানাইয়া রাইস স্যালাইনের সাথে পিবি সালকিউর ইরাপ্রিমবেট মিক্সিং করে একসাথে মিক্সিং করে খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা, এইসব সমস্ত ওষুধগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার এখানে আছে বিটা থ্রি, বিটা থ্রি এটা মাসিক কোর্সের মধ্যে রাখবেন, এটাও ঘাড় বেকার জন্য কার্যকরী ওষুধ এবং ডিম ডুম পাড়ার জন্য, শক্তি পাওয়ার জন্য এই বিটা থ্রিটা অবশ্যই জরুরি প্রয়োজন। আর বিকমবিট, বিকমবিট অ্যাভেলেবেল আছে। বিকমবিট এটা থায়ামিনের বিকল্প, আলো বাতাস রোদ না পাইলে পশু পাখি অসুস্থ হয়ে পড়ে, এই জন্য অবশ্যই এই কোর্সটা করাবেন এবং এডি থ্রি কোর্স করাবেন, এডি থ্রি। আর জীবাণুনাশক আছে আমাদের কাছে জিবিসি জিপিসি এইট, এই যে জিপিসি এইট, পাম থার্টি, তারপরে রেনা বিকেসি, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, ওজিংটা অ্যাভেলেবেল। আর বন্ধুরা, আমাদের লোকেশন হলো Rampura Banasree D block, road number আট, আলহেরা মসজিদের পাশেই। যারা ঢাকা সিটিতে বসবাস করেন তারা চলে আসবেন যে কোনো পরামর্শের জন্য। আমার এখানে টিএমসি পেট ক্লিনিক আর বিড়ালের চিকিৎসা করা হয়, বিড়ালের ভ্যাকসিনেশন সবসময় চলছে। ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখবেন। আর কারো কোনো ওষুধের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যাতে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।